আমাদের এই পৃথিবীর বৈচিত্র্যতার যেন কোনো শেষ নেই। এখানে আছে সাহারা মরুভূমির বুকে গনগনে আগুনের দিন, আছে সাইবেরিয়ার বরফ শীতল ছোঁয়া। এই পৃথিবীর বুকে কোথাও আছে ঘন বসতিপূর্ণ ব্যস্ত শহর, আবার কোনো শহর পৃথিবীর একেবারেই প্রান্তে, একেবারেই শান্ত। পৃথিবীর শেষ প্রান্তের এইসব মানব বসতিতে যাওয়া অনেকের পক্ষেই অসম্ভব।
ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে আরেকটি কথা বলে নেই, আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
পৃথিবীর সবচেয়ে দুর্গম বসতি বা রিমোট এরিয়ার অন্যতম একটি শহর হল স্বালবার্ড, যা নরওয়ের অন্তর্গত। স্বালবার্ড দ্বীপপুঞ্জ নরওয়ের শীর্ষ এবং উত্তর মেরু এই দুই স্থানের মাঝ বরাবর অবস্থিত। পৃথিবীর সবচেয়ে উত্তরে জনবসতিপূর্ণ স্থানগুলির মধ্যে এটি একটি, যা উত্তর মেরু বা North Pole এর সবচেয়ে কাছাকাছি একটি শহর। এখানকার স্থলভাগ 60% স্থায়ীভাবে বরফ দ্বারা আবৃত এবং 10%-এরও কম কিছু জায়গায় গাছপালা রয়েছে। প্রাণীকুল বলতে এখানে মেরু ভাল্লুক, গ্রীষ্মের মাসগুলিতে আর্কটিক শিয়াল, সিন্ধু ঘটক বা ওয়ালরাস, সিল এবং তিমি দেখতে পাওয়া যায়। গ্রীষ্মের সময় দ্বীপটি লক্ষ লক্ষ পাখিতে ভরে যায়। গ্রিনল্যান্ডের সবচেয়ে উত্তরের বসতি থেকেও আরও উত্তরে অবস্থিত এই স্বালবার্ড শহর। উত্তর অক্ষাংশ এবং উত্তর মেরুর নিকটবর্তী হওয়া সত্ত্বেও উত্তর আটলান্টিক উপসাগরীয় স্রোতের পরিপন্থী প্রভাবের কারণে স্বালবার্ডে একটি হালকা জলবায়ু রয়েছে। শীতকালে এখানকার তাপমাত্রা -20 ডিগ্রি থেকে -30 ডিগ্রি সেন্টিগ্রেড এবং গ্রীষ্মকালে তাপমাত্রা -7 ডিগ্রি থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত ওঠানামা করে। গ্রীষ্ম এবং শরৎকালে কুয়াশার সময়কাল বেশ সাধারণ। স্বালবার্ড প্রযুক্তিগতভাবে একটি আর্কটিক মরুভূমি, যার বার্ষিক বৃষ্টিপাত মাত্র 200 থেকে 300 মিলিমিটার। জি, আপনি ঠিকই শুনেছেন, এটি একটি মরুভূমি। মরুভূমি বলতে শুধু বালিময় প্রান্তরকেই বোঝায় না, এটি যে কোনো রূপে থাকতে পারে। শুধু প্রচণ্ড গরমই নয়, প্রচণ্ড ঠান্ডাও হতে পারে মরুভূমি। আপনার হয়তো জানা নেই, পৃথিবীর বুকে সবচেয়ে বড় মরুভূমি হল অ্যান্টার্কটিকা মহাদেশ। ফরাসি গবেষক জোনাথান উইলির মতে, যদি কোনো এলাকায় বছরে 25 সেন্টিমিটার বা এর চেয়ে কম বৃষ্টিপাত হয়, তাহলে সেটি একটি মরুভূমি। কম আর্দ্রতা এবং কম বৃষ্টিপাতের কারণে স্বালবার্ডকে মরুভূমি হিসেবে বিবেচনা করা হয়। স্বালবার্ডের বাতাস প্রায় সাহারার বাতাসের মতোই শুষ্ক। 12 শতকে আইসল্যান্ডীয় গ্রন্থে স্বালবার্ডকে প্রথম উল্লেখ করা হয়। তবুও এটি ডাচম্যান উইলিয়াম বারেন্টস, যিনি আনুষ্ঠানিকভাবে 1596 সালে উত্তর পূর্ব পথের সন্ধানের সময় দ্বীপপুঞ্জটি আবিষ্কার করেছিলেন। এই জায়গাটি আবিষ্কারের পর এখানে অনেক সংখ্যায় তিমি এবং ওয়ালরাসের খবর বেশ কিছু অঞ্চলে ছড়িয়ে পড়ে। ইউরোপীয় চাহিদা অনুসারে এখানে 1600 থেকে 1750 সাল পর্যন্ত বিপুল পরিমাণে তিমি শিকার করা হয়েছিল, যা তিমিকে বিলুপ্তির দ্বারপ্রান্তে নিয়ে গিয়েছিল। রাশিয়ান শিকারীরা 18 শতকের শুরু থেকে 18 শতকের মাঝামাঝি সময় পর্যন্ত আর্কটিক শিয়াল এবং মেরুভাল্লুক শিকার করে তাদের পশম শীতের সময় ব্যবহার করত।
স্বালবার্ড উত্তর মেরুর খুব কাছাকাছি হওয়ার কারণে এখানে বছরে 5 মাস সূর্য অস্ত যায় না। 19 এপ্রিল থেকে 23 আগস্ট এখানে গ্রীষ্মকাল। এ সময় সূর্য অস্ত যায় না। এই সময়টাতে এখানে টানা সূর্য দেখা যায়। অন্যদিকে শীতকালে স্বালবার্ডে একটি রাত 3 মাস স্থায়ী হয়। বিষয়টি কল্পনা করতেও এক অদ্ভুত রোমাঞ্চের সৃষ্টি হয় যে 3 মাস ধরে সূর্যোদয় দেখা যায় না। গ্রীষ্মকালে মধ্যরাতের সূর্যের বিপরীত হল শীতকালের মেরুরাত। এটি নভেম্বরের শুরুতে শুরু হয় এবং জানুয়ারির শেষে শেষ হয়। সেই সময়ে আপনি স্বালবার্ডে সূর্যালোকের একটি ঝলকও দেখতে পাবেন না। মেরুবৃত্তের ভেতরে থাকায় এখানে নিশীথ সূর্য দেখতে পাওয়া যায় এবং পৃথিবীর উত্তর মেরুতে চুম্বকীয় বলয়ের কারণে এখানে প্রাকৃতিক ঘটনা অরোরা বা মেরুদ্যুতি দেখতে পাওয়া যায়। স্বালবার্ড উত্তরের জনবসতির 4টি আবাসস্থল নিয়ে গঠিত। 1. লংয়ারবাইন, 2. নিউ আলেসদ, 3. পিরামিডেন এবং 4. বারেন্টসবার্গ। লংয়ারবাইন এটি উত্তর মেরু থেকে মাত্র 814 মাইল দূরে অবস্থিত। লংয়ারবাইন হল স্বালবার্ডের প্রধান বসতি এবং সারা বছর 2000 জনেরও বেশি লোক এখানে বসবাস করে। হোটেল, দোকান এবং একটি আন্তর্জাতিক বিমানবন্দর সহ একটি সাধারণ শহরে যে যে অবকাঠামো থাকার প্রয়োজন, আপনি সে সমস্ত অবকাঠামো এখানে দেখতে পাবেন। এই বিমানবন্দরটি বিশ্বের সবচেয়ে উত্তরের বিমানবন্দর। আপনি এখানে দেখতে পাবেন পৃথিবীর সবচেয়ে উত্তরের বিশ্ববিদ্যালয়টিকে। লংয়ারবাইন হল সেই স্থান স্বালবার্ড ভ্রমণে যেখানে আপনি প্রথমে পৌঁছাবেন। নিউ আলেসদ। নিউ আলেসদ হল আরও উত্তরে অবস্থিত একটি বৈজ্ঞানিক গবেষণা কেন্দ্র, যেখানে গ্রীষ্মকালে বছরে 35 জন জনসংখ্যা বেড়ে 120 জন মতো হয়। পৃথিবীর সবচেয়ে উত্তরের পোস্ট অফিস এখানে অবস্থিত। পিরামিডেন। পিরামিডেন হল একটি প্রাক্তন সোভিয়েত খনির শহর যা সোভিয়েত ইউনিয়নের পতনের পর পরিত্যক্ত হয়েছিল। একসময় 1000 জনেরও বেশি লোকের বসবাস ছিল এখানে, তবে আজ হাতে গোনা কয়েকজন লোক এখানে বসবাস করে। সেখানে তারা হোটেল চালায় এবং গাইড হিসেবে কাজ করে। বারেন্টসবার্গ। বারেন্টসবার্গ হল এই দ্বীপপুঞ্জের দ্বিতীয় বৃহত্তম বসতি, যেখানে 470 জন রাশিয়ান এবং ইউক্রেনীয় জনসংখ্যা রয়েছে। গ্লোবাল সিড ভল্টটি স্বালবার্ডে অবস্থিত। সিড ভল্টটি বিমানবন্দরের কাছে লংয়ারবাইনের প্রান্তে অবস্থিত, যেটি 2008 সালে খোলা হয়েছিল। এটি একটি পুরাতন কয়লা খনিতে অবস্থিত। এই বীজ ভল্টে বিশ্বব্যাপী সংকটের ক্ষেত্রে ক্ষতির বিরুদ্ধে নিশ্চয়তা নিশ্চিত করার জন্য বিশ্বের সমস্ত বীজের কিছু পরিমাণ মজুত করা আছে। বিষয়টি খুব সহজভাবে বললে, প্রাকৃতিক অথবা মানবসৃষ্ট কোনো দুর্যোগের কারণে পৃথিবীর গাছপালা বিলুপ্ত হয়ে গেলে এই বীজের সাহায্যে বৃক্ষরোপণ করে পৃথিবীকে আবার সবুজে সমারোহ করে তোলা সম্ভব।
স্বালবার্ড বিশ্বের সবচেয়ে নিরাপদ স্থানগুলির মধ্যে একটি, যেখানে কার্যত কোনো অপরাধ নেই। এখানে 50টি দেশের বাসিন্দা রয়েছে। স্বালবার্ডে বসবাস ও কাজ করার জন্য ভিসা বা রেসিডেন্সি পারমিটের প্রয়োজন নেই। এখানে জনবসতির বাইরে বন্দুক বহন না করা আইনের পরিপন্থী। 2012 সাল থেকে মেরু ভাল্লুক দ্বারা সৃষ্ট হুমকির কারণে যে কেউ বসতির বাইরে ভ্রমণ করলে তাকে অবশ্যই আগ্নেয়াস্ত্র বহন করতে হবে। এখানে জনবসতির বাইরে অবস্থানের সময় আগ্নেয়াস্ত্র একটি অপরিহার্য বিষয়। এটি সন্ত্রাসী বা হামলাকারীর জন্য নয়, কেবলমাত্র ভাল্লুককে ভয় দেখানোর জন্য। এটা খুবই অসম্ভব যে আপনি স্বালবার্ডে জন্মগ্রহণকারী কারোর সাথে দেখা করবেন। স্বালবার্ডে কোনো স্থানীয় জনসংখ্যা নেই। সেখানে যারা বাস করে তারা সবাই বাইরে থেকে এসেছে এবং এখানে নারীদের সন্তান জন্ম দেওয়ার অনুমতি নেই। অত্যন্ত দুর্গম হওয়ার কারণে নারীদের সন্তান প্রসবের নির্ধারিত তারিখের কয়েক সপ্তাহ আগেই তাদের নরওয়ের মূল ভূখণ্ডে ফিরে যেতে হয়। এখানে যেমন কাউকে জন্ম নিতে দেওয়া হয় না, তেমন এখানে কাউকে সমাহিত করাও হয় না। হাস্যকর হলেও সত্য যে স্বালবার্ডে মারা যাওয়া অবৈধ। পার্মাফ্রস্টের কারণে মৃতদেহ বরফে কবর দেওয়া হলে সেটি পচে না, ফলে বিভিন্ন ভাইরাস ও জীবাণুর সৃষ্টি হয় যা মানবজাতির জন্য বেশ হুমকি স্বরূপ। স্বালবার্ড দ্বীপপুঞ্জে প্রায় 46 কিলোমিটার রাস্তা রয়েছে। অফরোডে গাড়ি চালানো কঠোরভাবে নিষিদ্ধ। এখানে কোনো ট্রাফিক জ্যাম বা যানজট আপনি দেখতে পাবেন না। স্বালবার্ডে মানুষের চেয়ে স্নো মোবাইল বেশি। স্নো মোবাইল রাইডিং এখানে বেশ জনপ্রিয়। মজার বিষয় হলো স্বালবার্ডে মানুষের চেয়ে মেরু ভাল্লুক বেশি আছে। স্বালবার্ডে সর্বমোট মানুষের সংখ্যা মাত্র 2700 এর কিছুটা কম এবং আনুমানিক মেরু ভাল্লুকের সংখ্যা 3000। বিষয়টি দেখে মনে হয় এই দ্বীপপুঞ্জটি মানুষের নয়, ভাল্লুকের। মেরু ভাল্লুককে তাদের প্রাকৃতিক বাড়িতে দেখতে এবং ছবি তোলার জন্য এটি পৃথিবীর অন্যতম সেরা জায়গা। স্বালবার্ডে মেরু ভাল্লুককে গুলি করা একটি ফৌজদারি অপরাধ। মেরু ভাল্লুক একটি বিপন্ন প্রজাতির প্রাণী, তাই এই প্রাণীটিকে সমগ্র দ্বীপপুঞ্জ জুড়ে আইন করে সুরক্ষিত করা হয়েছে। মেরু ভাল্লুককে তাড়া করা বা বিরক্ত করাও এখানে বেআইনি।
জাহাজে চড়ে পানিপথেও এখানে যাওয়া যায়।
স্বালবার্ডে আনুমানিক 10,000 হরিণ রয়েছে, যা তাদের নিজস্ব উপপ্রজাতির।
সেক্ষেত্রে 9 থেকে 14 দিন সময় লাগবে। তবে বছরের যে কোনো সময় স্বালবার্ডে কোনো নিয়মিত জাহাজ পরিষেবা নেই। এর জন্য নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করতে হয়। উত্তর মেরুকে অন্বেষণের জন্য এই স্বালবার্ডই ছিল প্রস্থান পয়েন্ট।